আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে যে ভিডিওটি শুরু করব এবং যে ভিডিওটি করব সেটা হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী নিয়ে। তো লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছে এবং হাতিয়ে নিচ্ছে ব্রহ্মপুত্র নদী থেকে বালু তুলে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী। কোটি কোটি টাকা ব্যবসা করছে এই ময়মনসিংহ বালু তুলে নদীর। তো দেখতে পাচ্ছেন যে অনেক বালু তুলছে। তবে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী। অনেক লাখ লাখ টাকার বালু তুলে তারা ব্যবসা শুরু করেছে এবং ব্যবসা করছে। তবে যাই হোক করুক, আমাদের সরকারের পদক্ষেপ নিলে আমরা হয়তো এই নদীকে অনেক সম্পূর্ণ ভালো মানের একটি নদী করতে পারতাম এবং ভালো ব্যবসা করতে পারতাম এই নদীতে যদি কিছু কাজ দিত। তবে যদি ভালো এখানে একটি মিল ফ্যাক্টরি হতো তাহলে অনেক মানুষে কাজকর্ম করতে পারতো এবং অনেক নির্ভর যেটি মানুষে কাজকর্ম করতে পারে না তাদের অনেক ভোগান্তি কমে যেত। তবে এখানে নানা রকমের বালু তুলে ব্যবসা করছে তারা, এখানে কোনো কিছু হয় নাই। তবে এই নদীর অনেক সম্পর্ক আছে এবং সম্পর্কে জানবো, আমরা দেখব। তো আপনারা যদি চান যে নদীটি কি কি ঘটেছে এবং কি কি সম্পর্ক আছে সেই সম্পর্কে আপনাদেরকে আমরা বলবো। তবে আজ অল্পই বলবো, আর সময় নেই আমার হাতে। যদি চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তবে কেউ যখন দুধ নিয়ে যায় গাঙ্গের ওই পারে এই পার থেকে, কেউ যখন আত্মীয় আসে, কেউ যখন খুব কাছের আত্মীয় আসে এবং সম্পর্কের যদি কেউ বেড়াতে আসে এবং কেউ ঘুরতে আসে, যদি নাও পেরিয়ে দিয়ে ওই পারে নাও দিয়ে যায়, তখন কি বলে, নাওটাকে আপনার ডুবিয়ে রাখবে, ডুবিয়ে রাখে এবং ডুবিয়ে ফেলে নাও। সেই নাও আর কেউ উঠতে পারে না। কেউ আর কি শুনছি যখন একজন যখন যারা গায়ের দুধ পানায় বা দুধ বিক্রি করে তারা ওই পারে যখন দুধ নিয়ে আসে আর কি গায়ে থেকে দুধ পানিয়ে, তবে এখান থেকে যখন যায় ওরা তখন দেখে কি না ওদের ডুবায় লাইছে বা ডুবিয়ে ফেলেছে এরকম। তবে যখন নাও ডুবে ফেলছে, কেউ যখন চালাক তখন উনি কি করছিল, একটা দুধের আর কি ডাম যে ছিল, একটা দুধের ডাম পানির মধ্যে ঢেলে দিছে, তারপর নাওটা ছেড়ে দিছে। তারপর আর কোনো মতো আর কি বেঁচে ফিরতে আর কি আসতে পেরেছে। তবে আজ আমি যেটুকু বলবো যে না, এই ময়মনসিংহ ব্রহ্মপুত্র অনেক কাহিনী আছে, সেটি আজ এই ভিডিওতে বলবো না, তবে আমার সময় নেই। তবে ছোট করে কিছু বলতে চাই যে এই নদীটা সম্পর্কে তো আপনাদেরকে বললাম, এবং আরো যদি শুনতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আজ যেটুকু আমরা আসি সেটি হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী, যে পুরো বালু কেটে কেটে একবার শেষ করে দিচ্ছে। দেখেন নদী কিন্তু ছোটই দেখা যায়, কিন্তু আসলে এটা সামনে গেলে নদী ততটা বড় নয়। যখন বন্যা হয়, যখন পানি আসে, নদী ভরে যায়, তখন মানুষ অনেক মাছ ধরে। তবে এখনো মাছ ধরছে, তবে কেউ পায় কেউ পায় না, তবে আর কি সময় কাটাচ্ছে। তবে এটা বালু কেটে কেটে মানুষ লাখ টাকা হাতিয়ে এনেছে এবং লাখ টাকা বিক্রি করে ফেলছে। তো আপনারা সবাই কমেন্টে জানিয়ে দেন যে এটা কি পদক্ষেপ নেওয়া উচিত, না এভাবে চলতে থাকলে নদীর ক্ষতি হবে বা নদীর কোনো সমস্যা হবে বা মানুষের সমস্যা হবে, সেটা আপনারা বলতে পারেন। তবে আজ যেটুকু বলবো, মানুষ অনেক কৃষি কাজ করছে, ছোটবেলা থেকে আমরা শুনে আসছি এখানে অনেক মানুষ কৃষি কাজ করছে এখন। তবে অনেক মানুষের কাছে শুনেছি যে নদীর সম্পর্কে। তবে আমরা আজ ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, তবে আর ছোট করে কিছু বলতে চাই না। তো অনেক মানুষের কৃষিকাজ আর কি নষ্ট হচ্ছে, মানুষ দেখতে পাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও একসময় কৃষিকাজ ছিল, মানুষ অনেক কৃষিকাজ করতো, ধান করতো এবং ভুট্টা করতো, গম করতো, অনেক শাকসবজি করতো, মরিচ করতো, সেটা আজ হয় না। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার বালুর এক খোলা, যেটাকে বালুর খোলা বলে। তবে এই খোলার সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তবে আপনারা আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা যদি দেখবেন আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, যাতে অনেক মানুষ দেখতে পারে। আসলে আমি ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং আপনাদের ভালো লাগার জন্য শুধু ভিডিও দেখি দেই আমি। তবে আজ আমি যেখানে ভিডিওটি শেষ করছি সেটি হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী। আপনারা যদি চান যে নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো যে নদীর সম্পর্কে আরও বিস্তারিত তুলে ধরার জন্য, তবে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এবং ওই পারে কি হচ্ছে, ওই পারে মিল ফ্যাক্টরি যে হচ্ছে সেই সম্পর্কে আমি নিয়ে আসবো আপনাদের কাছে। তবে আজ এটুকু ভিডিও শেষ করছি। তো ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজ এটুকুই শেষ করছি ভিডিও। ধন্যবাদ সবাইকে।